যশোরের ভিতরে এমন এক রেস্টুরেন্টে নিয়ে যাব যেখানে দিনের ভিউটা তো সুন্দর, তার থেকে বেশি সুন্দর রাতের ভিউ। জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে তোমাদের এই ভিউ দেখলে। আর অবশ্যই লোকেশনটা জানার জন্য লাস্ট পর্যন্ত দেখবা, তো কোথায় গেলে এত সুন্দর রেস্টুরেন্ট পাবা আর কিভাবে যেতে হবে আর এন্ট্রি ফি কত, সব কিছু বিস্তারিত থাকবে এই ব্লগে। তো এটা ছিল অনেক বড় এরিয়া, তোমরা বিভিন্ন ধরনের ভিডিও প্লাস ফটো তুলতে পারবা। আর এটা জাস্ট আমার ব্যক্তিগত ব্লগ, এটা কোনো ধরনের প্রমোশনাল ভিডিও নয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome to the show. Hello everyone, welcome back to my new video. আবারও চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর যেহেতু আমি বাড়িতে আসছিলাম তো অনেক জায়গায় ঘুরতে গেছি, তার ভিতর টপ লিস্টে ছিল আমার বিকে সিটি, যশোর বিকে সিটি। এটা আমি অনেক ভিডিও দেখছি, এটা এত সুন্দর এই জায়গাটা, তো তার জন্য চলে আসলাম এখানে রেডি হয়ে বিকে সিটিতে ঘুরতে। তো প্রথমেই তোমাদেরকে ঢুকেই গেটের বাম সাইডে, সরি ডান সাইডে তোমাদেরকে সেখানে যে এন্ট্রি করতে হবে। আর এখানে তোমরা যদি শুধু ঘুরতে যেতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে মা জনপ্রতি একশো টাকা খরচ করতে হবে। আর তোমরা যদি এখানে ঘোরা প্লাস খাওয়া দাওয়া করতে চাও তাহলে জনপ্রতি দুশো টাকা খরচ করতে হবে। তো আমরা এখানে ঢুকে পড়লাম। আর এটা ছিল অনেক অনেক বড় একটা রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল। এটার জায়গাটা অনেক, তোমরা জাস্ট যে ঘোরার শেষ করতে পারবা না, ফটো তোলা শেষ করতে পারবা না, মানে এত এত ফটো তোলার অপশান। তো জাস্ট যে তোমরা ভিডিও ফটো সব কিছু করতে পারবা। আর জায়গাটা ছিল এত সুন্দর, আর জাস্ট একটু আগে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার ফলে জায়গাটা আরও বেশি সুন্দর হয়ে গেছে। তো আমি এখানে ঢুকে অনেক ধরনের ভিডিও করলাম, অনেক ফটো তুললাম। ইতিমধ্যে তোমরা হয়তো বা আমার ফটো দেখে ফেলছো। তো তারপর আমি এখানে মানে কি বলবো, অনেক অনেক তোমাদেরকে ফটো তোলার জায়গা ছিল। তারপর তোমরা এখানে এসে বিভিন্ন ধরনের ভিডিও বা জন্মদিন সেলিব্রেট সব কিছু করতে পারবা। আর এটা কিন্তু কোনো ধরনের প্রমোশনাল ভিডিও না, এটা জাস্ট আমি ঘুরতে গেছি সেরকম আমার একটা ডেলি ব্লগ, ঠিক আছে? তো এই যে আমি একেবারেই রেডি সেডি হয়ে এত সুন্দর জায়গাটা কি বলবো। আর যেহেতু আমি একটু তাড়াতাড়ি গেছিলাম, যেহেতু ফটো ফটো তুলবো ভিডিও করব, তেমন কোনো লোকজনও না, বেশি লোকজন হইলে কিন্তু ফটো তুলতে ভিডিও ভিডিও করতে কেমন একটা লাগে, ঠিক আছে? তো জায়গাটা দেখো অস্থির সুন্দর, অস্থির সুন্দর মানে কি বলবো, জাস্ট সব জায়গা একদম মনে হয় যে হাতে গোছানো, এত সুন্দর গাছপালা ফুল। প্লাস তোমরা এখানে এসে কিন্তু সুইমিং পুলের মজাটাও পাবা। তো এইখানে বড় বড় দুইটা সুইমিং পুল আছে, না একটা বড় একটা ছোট। তো এত সুন্দর। আর আমি ওয়েট করতেছিলাম লাইটিং দেখার জন্য, কারণ রাতের ভিউটা নাকি আরও সুন্দর। তো অবশ্যই আমি নিজের চোখে দেখবো, তাই ওয়েট করব আমরা সন্ধ্যা অবধি রাতের ভিউ দেখার জন্য। তো এখানে আমি বিভিন্ন তোমাদের ওপেন প্লেসে বিভিন্ন ধরনের বসার জায়গা আছে, প্লাস তোমাদের ফটো তোলার বিভিন্ন স্পট করা আছে, প্লাস তোমাদের অনেক বড় একটা এরিয়া, সুইমিং পুল আছে। তোমরা এখানে সুইমিং পুল মানে সুইমিংও করতে পারবা।
তো দেখো দেন টপ মানে টপেও অনেক মানে বসার জায়গা আছে দুই তলার উপরে। দেখো এই যে আমি ছাদ থেকে এই ভিউটা নিচ্ছিলাম, এত সুন্দর এত সুন্দর। আর ছাদেও অনেক বসার জায়গা করা আছে, অনেক অনেক সুন্দর। তোমরা জাস্ট গেলে বুঝতে পারবা জায়গাটা কত সুন্দর, তোমরা মানে ঘুরে শেষ করতে পারবে না, এত সুন্দর এত সুন্দর। আমি অনেক ফটো তুলছি আর অনেক রেস্টুরেন্টে গেছি, বাট এইরকম এত বড় ওপেন প্লেসের রেস্টুরেন্টে আমি কখনো যাইনি। আমাদের যশোরে যে এত সুন্দর রেস্টুরেন্ট ছিল তা আমি কখনো জানতাম না। তো দেখো তারপর আমরা এখানে চলে আসলাম ভেতরে, কারণ এখন আমরা কিছু খাওয়া দাওয়া করব। তো দেখো তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলে, এখানে জনপ্রতি যখন একশো টাকা দিয়ে ঢুকবা তখন কিন্তু তোমরা কিছু খাইতে পারবে না, জাস্ট একশো টাকা দিয়ে ঘুরে সেলফি তুলে চলে যেতে পারবা। আর যদি এখানে তোমরা দুইশো টাকা দিয়ে ঢোকো, সেই দুইশো টাকা তোমরা যদি দুইজন হও, দুইশো দুইশো চারশো, তো এই চারশো টাকার ভেতরে তোমরা সেখানে যে খেতে পারবা এবং চারশো টাকার বাইরেও কিন্তু পাঁচশো ছয়শো সাতশো খেতে পারবা। বাট ওই চারশো টাকা বাদে ওইটা কেটে নেবে। দেন তোমরা যদি পাঁচশো টাকা খাও, চারশো টাকা কেটে জাস্ট একশো টাকা দিতে হবে। বুঝতে পারছো বিষয়টা? তো তারপর দেখো সন্ধ্যা অবধি ওয়েট করলাম। এই যে সন্ধ্যার ভিউটা অসাধারণ অসাধারণ অসাধারণ, এত সুন্দর ভিউ, তোমরা জাস্ট দেখো। মানে আমি যে যশোরে আসি বুঝতেই পারছি না, এত তো মনে হচ্ছে আমি চলে গেছি ইসে, মানে অন্য দেশে চলে গেছি, এত সুন্দর লাগছে। সন্ধ্যার পরে অনেক টাইম কাটালাম আর লাইটিংটা সত্যি অসাধারণ ছিল। তো চলো এখান এখন আমি লোকেশনটা বলি। এটা যশোর রাজারহাট প্লাস মনিরামপুর রোড হইতে মানে যেতে যে মোড়টা তারই ডান সাইডে এই রেস্টুরেন্টটা পড়ে, যশোর বিকে সিটি। সেখানে গেলে তোমরা দেখতে পারবা বড় করে সাইনবোর্ডে লেখা থাকে যশোর বিকে সিটি। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।